নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার অন্তর্গত ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীন ধাত্রীগ্রামে অনুষ্ঠিত হল হ্যাপি নিউ ইয়ার কাপ। দুদিন ব্যাপী দিবারাত্র ফুটবল প্রতিযোগিতার মধ্যে দিয়ে এই হ্যাপি নিউ ইয়ার কাপে 16টি দল তাদের ক্রীড়া নৈপুণ্য প্রকাশ করেন। এই হ্যাপি নিউ ইয়ার কাপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ। এদিন খেলার মাঠে নেমে খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সারার পাশাপাশি স্বপনবাবু ফুটবলে কিক দিয়ে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন।
গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জোরে করতালি হোক সবাই মিলে।
এই প্রসঙ্গে স্বপন দেবনাথ বলেন, এলাকার ঐতিহ্য ক্রীড়া ও খেলাধুলার মান উন্নয়নের প্রচেষ্টায় এই ধরনের প্রতিযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুটবল খেলায় যারা অংশ নিচ্ছেন তারা এই প্রতিযোগিতার মধ্য দিয়েই আগামী দিনে নিজেদের আরো সুপ্রতিষ্ঠিত করতে পারবে। খেলার মাঠে এখন উৎসাহী তরুণ যুবদের সংখ্যা কমে গেছে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আবার আজকের প্রজন্মের ছেলে মেয়েদের খেলার মাঠের প্রতি আকর্ষণ বাড়িয়ে তুলতে হবে। ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশনের রেফারি হানসি প্রেমজিৎ সেনের উদ্যোগে এবং অল ইন্ডিয়া সেইসিন কাই শীতো রিউ ক্যারাটে ফেডারেশনের পরিচালনায় 22তম অল ইন্ডিয়া ইন্টার স্কুল ও senior karate championship federation cup 2024 উত্তরপ্রদেশের বারাণসীর বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে গত 28শে ও 29শে ডিসেম্বর অনুষ্ঠিত হয়। 27টি রাজ্য থেকে প্রায় 1500 প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
Boys kata 14 to 17 years. Please report to tatami number 5. Arnab and team, please report to tatami number 5.
দ্য মার্শাল আর্টস একাডেমি বর্ধমানের চিফ কোচ রেন্সি দেবাশিস কুমার মণ্ডল এ প্রসঙ্গে জানিয়েছেন, এই প্রতিযোগিতায় সংস্থা থেকে মোট 6 জন ক্যারাটেকা পশ্চিমবঙ্গের হয়ে অংশগ্রহণ করে এবং মোট 12টি পদক জয়লাভ করে। তার মধ্যে রয়েছে 4টি সোনা, 3টি রূপো ও 5টি ব্রোঞ্জ পদক। দেবাশিস বাবু আরও জানান, জাতীয় স্তরের প্রতিযোগিতায় পূর্ব বর্ধমান জেলার খেলোয়াড়দের পদক জয়ের খবরে সকলে খুব আনন্দিত ও গর্বিত। এই পদক জয় আগামী দিনে ক্যারেটের প্রতি নবীন প্রজন্মের ছেলে মেয়েদের আরও আকৃষ্ট করবে বলেই আমরা আশাবাদী।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।